আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। আজকের ভিডিওতে কুয়েতের আকামা নবায়ন, আকামা নবায়নের ফি, আকামা ট্রান্সফার, এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ বসবাসকারী প্রবাসীদের বসবাসের আইন সম্পর্কিত ডিক্রির জন্য নির্বাহী প্রবিধান জারি করেছে। এই প্রবিধানে কুয়েতে বসবাসরত কিছু নাগরিক এবং প্রবাসীদের আকামা রিনিউয়াল ফি বৃদ্ধি করা হয়েছে, ভিজিট ভিসার অনুমোদন দেওয়া হয়েছে, ভিজিট ভিসাকে ওয়ার্কিং ভিসায় রূপান্তর করার সুযোগ দেওয়া হয়েছে, সেই সাথে কুয়েতে একসাথে পনেরো বছর থাকার অনুমোদনও দেওয়া হয়েছে। তবে কাদের কাদের জন্য এই নিয়মগুলো প্রযোজ্য হবে সে বিষয় নিয়ে আজকের পুরো ভিডিওটি থাকবে। তবে এই বিষয়ে আরও বলা হয়েছে যে এই নিয়মগুলো তেইশে ডিসেম্বর সরকারি গ্যাজেটে প্রকাশের এক মাস পর কার্যকর হওয়ার কথা রয়েছে। অর্থাৎ আশা করা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি নাগাদ এই নিয়মগুলো চালু হতে পারে। প্রথমে জানিয়ে দিচ্ছি আকামা নবায়ন ফি বৃদ্ধি সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আকামা নবায়ন ফি বৃদ্ধি করা হয়েছে। নবায়ন ফি হলো সরকারি ভিসাধারী অর্থাৎ আকামা নাম্বার সতেরো যারা রয়েছে তাদের এক বছরে বিশ দিনার পে করতে হবে। বেসরকারি খাতের কর্মচারী অর্থাৎ যারা ভিসা আর্টিকেল আঠারো সন ভিসাধারী রয়েছে তাদের ভিসা ফি বাড়িয়ে এক বছরের জন্য বিশ দিনার করা হয়েছে। যারা ব্যবসায়িক ভিসায় আসবে অর্থাৎ যাদের ভিসা নাম্বার উনিশ থাকবে তারা এক বছরের জন্য পঞ্চাশ দিনার পে করতে হবে। ভিসা আর্টিকেল টোয়েন্টি অর্থাৎ যারা খাদেম ভিসা বা গৃহকর্মীর ভিসায় রয়েছে তাদেরকে তাদের স্পন্সর এক বছরে দশ দিনার পে করতে হবে। বিদেশি বিনিয়োগকারী যারা ইনভেস্টর থাকবে, যাদের ভিসা আর্টিকেল একুশ থাকবে তারা এক বছরের জন্য পঞ্চাশ দিনার পে করতে হবে। বিদেশি শিক্ষার্থী অর্থাৎ যারা স্টুডেন্ট কুয়েতে পড়াশোনা করবে, যাদের ভিসা আর্টিকেল তেইশ থাকবে তারা এক বছরের জন্য বিশ দিনার পে করতে হবে। যারা নিজস্ব ভিসায় কুয়েতে প্রবেশ করবে অর্থাৎ চব্বিশ নাম্বার ভিসাধারী রয়েছে তারা এক বছরের জন্য পাঁচশো দিনার পে করতে হবে। এছাড়াও রিয়েল এস্টেট মালিক যারা রয়েছে যাদের ভিসা আর্টিকেল টোয়েন্টি ফাইভ তাদের এক বছরের জন্য পঞ্চাশ দিনার পে করতে হবে। কুয়েতি নাগরিকদের ক্ষেত্রে তাদের সন্তান অথবা বিধবা তালাকপ্রাপ্ত স্ত্রী যাদের ভিসা নাম্বার আটাইশ থাকবে তাদের প্রতি বছর দশ দিনার দিয়ে আকামা নবায়ন করতে হবে। যারা রাষ্ট্রহীন কুয়েতি নাগরিক রয়েছে, যারা বিদেশি পাসপোর্ট ধারণ করে অথবা যে সকল শহীদদের সন্তানরা রয়েছে তাদের ভিসা আর্টিকেল হবে তিরিশ, তারা কুয়েতি বিশ দিনার দিয়ে আকামা নবায়ন করতে হবে। এছাড়াও একত্রিশ নম্বর ভিসাধারী অর্থাৎ ধর্মীয় পুরোহিত যারা থাকবে তাদের কুয়েতি বিশ দিনার দিয়ে আকামা নবায়ন করতে হবে। আরও বলা হয়েছে যে ডিপেন্ডেন্ট ভিসার ক্ষেত্রে যারা সরকারি খাতে কাজ করবে তাদের স্ত্রী সন্তানদের আকামা নবায়নে বিশ দিনার, বেসরকারি খাতে যারা রয়েছে তাদেরও বিশ দিনার নির্ধারণ করা হয়েছে।
এছাড়াও অতিরিক্ত ফি নির্ধারণ করা হয়েছে কুয়েতি পুরুষদের সাথে বিবাহিত অকুয়েতি নারীরা, কুয়েতি পুরুষদের বিদেশি সন্তানরা, কুয়েতি নাগরিকদের বিদেশি পিতামাতা, জিসিসির নাগরিক এবং শহীদদের স্ত্রী এবং সন্তানদের। এদের ক্ষেত্রে বিশ দিনার করে আকামা নির্ধারণ করা হয়েছে। তবে সকল ভিজিট ভিসার ক্ষেত্রে দশ দিনার করে আকামা নির্ধারণ করা হয়েছে। প্রতি মাসে দশ দিনার করে পে করতে হবে। এবারে জানিয়ে দিচ্ছি ভিজিট ভিসায় আগত ব্যক্তিদের ওয়ার্কিং ভিসায় রূপান্তর করা সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। পর্যটন খাতকে উন্নত করার লক্ষ্যে কুয়েতের ভিজিট ভিসা সাধারণভাবেই খুলে দেওয়া হয়েছে। অনেকেই কুয়েতে ভিজিট ভিসায় প্রবেশ করছেন। অনেকেরই প্রশ্ন ছিল কুয়েতে ভিজিট ভিসায় প্রবেশ করার পর ওয়ার্কিং ভিসায় রূপান্তর করা যাবে কিনা। পূর্বে এই নিয়মটি ছিল না, তবে আজ তেইশে নভেম্বর এই নিয়মটি কার্যকর করা হয়েছে যে ভিজিট ভিসায় প্রবেশ করে ওয়ার্কিং ভিসায় রূপান্তর করা যাবে, তবে বেশ কিছু শর্ত রয়েছে। শর্তগুলো হলো যে যে সকল ব্যক্তি সরকারি ভিজিট ভিসা নিয়ে কুয়েতের কোনো মন্ত্রণালয়, সরকারি সংস্থা বা সরকারি প্রতিষ্ঠানে এসেছে এবং এটি কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ের যোগ্যতা সম্পন্ন এবং কারিগরি বিশেষজ্ঞদের জন্য প্রযোজ্য হবে, আবাসিক বিষয়ক সাধারণ প্রশাসনের মহাপরিচালকের অনুমোদন ক্রমে হবে, তারা ভিজিট ভিসায় আসলে ওয়ার্কিং ভিসায় রূপান্তর করতে পারবে। গৃহকর্মী এবং অনুরূপ পরিস্থিতিতে থাকা ব্যক্তিরা ভিজিট ভিসায় প্রবেশ করলে ওয়ার্কিং ভিসায় রূপান্তর করতে পারবে। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটি হলো যে অনেকেই পারিবারিক ভিজিট ভিসায় প্রবেশ করে, সেক্ষেত্রে পরিবারের সদস্যদের সাথে যোগদানের লক্ষ্যে এই ভিজিট ভিসাকে পারিবারিক ভিসা বা ওয়ার্কিং ভিসায় রূপান্তর করতে পারবে। তবে আজ থেকে নতুন করে আরও একটি নিয়ম চালু হয়েছে যে পারিবারিক ভিসায় রূপান্তর করতে হলে স্পন্সরের কুয়েতি আটশো দিনার নির্ধারণ করা হয়েছে। আটশো দিনারের কম হলে সে পারিবারিক স্পন্সর হতে পারবে না। আরও একটি সুখবর হলো যে ভিজিট ভিসায় এসে ওয়ার্কিং ভিসায় রূপান্তর করতে পারবে আরও একজন ব্যক্তি, যারা কুয়েতে বিভিন্ন ওয়ার্কিং ভিসায় পূর্বে প্রবেশ করেছিল এবং বসবাসের প্রয়োজনীয় প্রক্রিয়াও শুরু করেছিল, তবে বিভিন্ন চাপের মুখে কাজ না থাকার কারণে, কোম্পানির চাপের কারণে কুয়েত থেকে চলে গিয়েছিল বা এক মাসের বেশি সময় ধরে বাইরে অবস্থান করছে। তারা যদি কুয়েতে ভিজিট ভিসায় প্রবেশ করে তবে ওয়ার্কিং ভিসায় রূপান্তর করতে পারবে। এছাড়াও আবাসিক বিষয়ক সাধারণ প্রশাসনের মহাপরিচালক কর্তৃক নির্ধারিত অন্যান্য ক্ষেত্রে কিছু ব্যক্তির জন্য ভিজিট ভিসায় প্রবেশ করলে তাদেরকে ওয়ার্কিং ভিসায় রূপান্তর করার সুযোগ থাকবে। আবারও বলে দিচ্ছি, বেশ কিছু শর্ত সাপেক্ষে ভিজিট ভিসায় প্রবেশ করলে ওয়ার্কিং ভিসায় রূপান্তর করার সুযোগ রয়েছে। যে কেউ এই সুযোগটি পাবেন না, তাই যে কেউ এই চেষ্টা করা থেকে বিরত থাকুন। জানিয়ে দিচ্ছি ফ্যামিলি ভিসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের মন্ত্রণালয় থেকে নতুন নির্দেশনা অনুসারে পারিবারিক ভিসার স্পন্সর বা কফিল হওয়ার জন্য আটশো দিনার বেতন আবশ্যক। আটশো দিনার বেতন হলেই পারিবারিক ভিসায় তাদের সদস্যদেরকে আনতে পারবে। তবে এই শর্ত থেকে কয়েকজনকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারা হলো যে কুয়েতে যে সকল শিশুরা জন্মগ্রহণ করেছে, কুয়েতের বাইরে বসবাস করছে, তাদেরকে কুয়েতে আনতে হলে তাদের স্পন্সর আটশো দিনার বেতন ছাড়াই আনতে পারবে।
এছাড়াও কুয়েতের বাইরে যে সকল পাঁচ বছরের কম বয়সী শিশুরা রয়েছে, তাদের বাবা মা যদি কুয়েতের বাসিন্দা হয়ে থাকে, তবে ওই সকল শিশুদের পিতামাতার ক্ষেত্রে তাদের বেতন আটশো দিনার থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। জানিয়ে দিচ্ছি কুয়েত থেকে বহিষ্কার সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। নতুন জারি করা আবাসিক আইনের অধীনে কর্তৃপক্ষ তিনটি শর্তে প্রবাসীদেরকে আকামা থাকা সত্ত্বেও কুয়েত থেকে বহিষ্কার করতে পারবে। শর্তগুলো হলো, যদি কুয়েতের অভ্যন্তরে তাদের কোনো আয়ের উৎস না থাকে, সেক্ষেত্রে আকামা থাকলেও তাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করার অধিকার রাখে। আকামা থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি নিয়োগকর্তা, সরকারি বা বেসরকারি খাত অনুমতি ছাড়া অন্যদের জন্য বাহিরে কাজ করে, তবে তাদেরকেও বহিষ্কার করার অধিকার রাখে। যেসব ক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রী সিদ্ধান্ত নেন যে বহিষ্কার সাধারণ স্বার্থের জন্য উপযুক্ত, যেমন নৈতিক স্খলন, অসততার সাথে কাজ করা, অনৈতিক কাজে যুক্ত থাকা ব্যক্তি সহ পাঁচ বছরে তিনবার দোষী সাব্যস্ত হওয়া ব্যক্তি এবং কমপক্ষে একবার জেলে দণ্ডিত হওয়া অথবা পাঁচ বছরে চারবার দোষী সাব্যস্ত হওয়া। এছাড়াও যে সকল ব্যক্তি এক বছরে তিনবার ফৌজদারি মামলায় যুক্ত হয়েছে, কর্তৃপক্ষ তাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করার অধিকার রাখে। জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত আরও একটি সুখবর, যেটি একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করা হয়েছে। পাসপোর্টের মেয়াদ এক বছরের কম হলেও আকামা লাগানো যাবে। প্রবাসীরা যদি আকামা নবায়ন করার জন্য আবেদন করেন, তবে তাদের পাসপোর্টের মেয়াদ অন্তত ছয় মাস থাকতে হবে। যেদিন আবেদন করবে সেদিন থেকে ছয় মাস থাকলেই হবে। আকামা নবায়নের মেয়াদ পাসপোর্টের মেয়াদের সাথে সম্পর্কিত নয়, অর্থাৎ পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেল আকামার অনুমতি তার শর্তাবলী পূর্ণ থাকলে পরবর্তী সময় পর্যন্ত চালু থাকতে পারে। এই নিয়মটি অনেক পূর্বে চালু থাকলেও এই নিয়মটি উঠিয়ে নেওয়া হয়েছিল, আকামার সাথে পাসপোর্টের মেয়াদ যুক্ত করা হয়েছিল। তবে এই খবরে যদি কোনো আপডেট আসে, কোনো এডিট করা হয়, তবে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। জানিয়ে দিচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কেউ কেউ কুয়েতে ভিজিট ভিসায় প্রবেশ করে হঠাৎ করেই গায়েব হয়ে যাচ্ছে। এ সম্পর্কে নতুন নিয়ম জারি করা হয়েছে। মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে কুয়েতে হোটেল রিসিপশন এবং অ্যাকোমোডেশন সহ সজ্জিত অ্যাপার্টমেন্টগুলোকে বিদেশি অতিথিদের আগমন বা প্রস্থানের চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। জানিয়ে দিচ্ছি কিছু কমেন্টের উত্তর। অনেকেই কমেন্ট করেছেন কুয়েতস্থ দূতাবাস থেকে এনআইডি বা জন্ম নিবন্ধনের সংশোধন করা যায় কিনা। কুয়েতে জন্ম নিবন্ধন বানানো হয়, এনআইডি বানানো হয়, এনআইডি বানানোর জন্য অ্যাপ্লিকেশন গ্রহণ করা হয়, তবে এনআইডি সংশোধন বা জন্ম নিবন্ধনের কাজ করা হচ্ছে না। এনআইডি বা জন্ম নিবন্ধনের সংশোধন করতে হলে বাংলাদেশের নিজ জেলার জেলা নির্বাচন অফিস থেকে করে নিতে হবে। এরপরও আরও জানতে চাইলে দূতাবাসে যোগাযোগ করে জেনে নিতে পারেন। আরও একটি কমেন্ট বেশ কয়েকবার পেয়েছি, কুয়েত থেকে দেশে গেলে সফরে কত মাস থাকতে পারবে? যারা খাদেম ভিসাধারী রয়েছে সাধারণভাবে চার মাস থাকতে পারবে, তবে কুয়েতি কফিল মন্ত্রণালয় থেকে অনুমোদন আনলে আরও দুই মাস অর্থাৎ ছয় মাস থাকতে পারবে। আর যারা শন ভিসা সহ অন্যান্য ভিসাধারীরা রয়েছে তারা সাধারণভাবেই ছয় মাস থাকতে পারবে। আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গিয়েছেন।
এছাড়াও ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।